শিল্পকলার বিভিন্ন মাধ্যমের মধ্যে কৃৎ শিল্প হলো অন্যতম একটি মাধ্যম। দেশে ও দেশের বাইরে এই শিল্পটিকে যারা জনপ্রিয় করে তুলেছেন তাদের মধ্যে অন্যতম একজন হলেন নাজিয়া আন্দালিব প্রিমা।
আমি নাজিয়া আন্দালিব প্রিমা, দৃশ্যশিল্পী, অ্যাক্টিভিস্ট অ্যান্ড এন্টারপ্রেনিয়র। সো আমার শিল্প চর্চার পথ পরিক্রমণ দীর্ঘ 27 বছরের। এই পুরো সময়কালে আমি শিখেছি শিল্পের নানা মিডিয়া, শিল্পের নানা ব্যাকরণ, শিল্পের নানা ভঙ্গিমা এবং শিল্প কিভাবে চয়ন করতে হয়, তার মধ্যে কিভাবে একজন শিল্পী অবগাহন করে, তার প্রত্যেকটা পরতে পরতে আমি অনুধাবন করেছি এবং তার অনুরণন আমার শিল্পের উপসর্গ। সো এই শিল্পর যে পথ পরিক্রমণ, আমি একটা কথা বলি সবসময় যে শিল্প জীবনের থেকে বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এটা শিল্পীর জন্য যেমন প্রযোজ্য, যে শিল্প বোদ্ধা তার জন্য প্রযোজ্য, যে শুধু শিল্প ভালোবাসে তার জন্য প্রযোজ্য, আর যে শুধু শিল্প দেখে তার জন্য প্রযোজ্য। আমি এজন্য এটা বলছি, এখনো শিল্প রয়ে গেছে মানুষের অগোচরে, অথচ শিল্প আমাদের প্রতিনিয়ত অনুধাবনের বিষয়। সো আমার শিল্প চর্চার আসল যে উপজীব্য তা আসলে জীবনকে অনুধাবন করা এবং জীবনের যে প্রত্যেকটা মানে প্রত্যেকটা যে ইমোশন, প্রত্যেকটা অনুভূতিকে ফিল করা, এবং সেই ফিলিংটা শুধু ইমোশনাল নয়, কিন্তু সেই ফিলিং এর মধ্যে আছে আমার বহুমাত্রিক যে বৈচিত্র্য, যে অভিজ্ঞতা, যে আমি এত কালচারের সাথে মিশেছি, আমি এত ফিলোসফিক্যাল ডিসকোর্সে বিলিভ করি, আমি যে বই পড়ি, আমি যে মানুষের সঙ্গে মিশি, সে সব আমার শিল্পের উপজীব্য। তাই আমি মনে করি আমার শিল্প আসলে আমি কিছু নই, আমার শিল্প তখনই পরিপূর্ণতা রূপ পায় যখন আরেকজনের চক্ষু গোচর হয়। আমাকে একটা প্রায়ই একটা সম্মুখীন হতে হয় একটা কথার, যে আমাকে জিজ্ঞেস করে আপনি কি বোঝাতে চান। শিল্প নিজেই এত স্বয়ং সম্পূর্ণ, ওকে আসলে বোঝানোর দরকার হয় না। তাই জন্য আমি সবসময় একটা কথা বলি, আপনি যা তাই আমার শিল্প। এক ধরনের ইনডাইরেক্ট অ্যাপ্রোচ আছে, মানে হলো আপনি যা দেখবেন বা তুমি যা দেখবে তাই তোমার শিল্প। এখানে যদি বলি, সাপোজ আমি কিছু নারী অবয়ব আঁকলাম যার অনেক চোখ আছে, তাকে একটা কালো কাপড়ে ঢাকা। তো আমি আসলে তার চোখগুলোকে অবলোকন করছি। যেমন আমি চোখ দিয়ে যেমন সমাজকে, পৃথিবীকে দেখি, আমাকে দেখি, ঠিক আমার ছবি আমাকে দেখে, ছবি কিন্তু আমাদেরকে দেখে, শিল্পও কিন্তু আমাদেরকে দেখে। আমরা দুজন দুজনকে দেখি, ওটাই কিন্তু আমার কাছে শিল্প। ঠিক একজন অবলোকনকারী যখন দেখে, শিল্প তখন নতুন মাত্রা পায়। এই নতুন মাত্রা পাওয়াটাই আমরা বলি না ইনক্লুশন বা ডাইভার্সিটি বা ভ্যারাইটি, শিল্পের এটাই গুণ। সে সবসময় নতুন আঙ্গিকে ধরা দেয়। শিল্পের বহুমাত্রিকতার যে বিষয়টা আমাকে খুবই আকর্ষণ করে এবং আমি মনে করি শিল্পের এই ধরনটা খুবই ইন্টারেস্টিং, যে এই শিল্পর মধ্যে যে কত কিছু লুক্কায়িত আছে, কতটা হিডেন প্লেজার এবং কত hidden treasure, pleasure and treasure. আমরা যত পরীক্ষা নিরীক্ষা করব, যত এটা নিয়ে আমরা শিল্পের মধ্যে রচনা করব, আমাদেরকে খুঁজে পাবো, আমাদেরকে সার্চ করব, যেটা আমি আসলে করি শিল্পী হিসেবে, তত আমি দেখি এই শিল্পের কোনো শেষ নেই। এই শিল্প অনুসন্ধান এক ধরনের অধ্যবসায় আমার জন্যে। কারণ আমি কোনোদিন আমার স্টুডিওতে আমি যাই ঠিকই, কিন্তু আসলে আমার শিল্প আমার সাথে চলে। এটা কেমন, আমি যখন কোথাও যাই, আমি সব সময় প্রকৃতিতে তাকাই, গাছে তাকাই, আকাশে তাকাই, মানুষের দিকে তাকাই। মানুষের, আমি ফিগারেটিভ কাজে দেখেছি, মানুষের যখন স্কিন দেখি না, মানুষের স্কিনকে আমরা মানুষরা ভাবি একটা খয়েরি কালার বা একটা স্কিন টোন, আসলে ওই টোনে রক্তের যে বিন্দুগুলো না লাল, সেটাও দেখা যায়। এই শিল্পী হওয়ার কারণেই আমি এই অবলোকন ক্ষমতাটা পেয়েছি এবং শুধু পেয়েই সীমাবদ্ধ থাকিনি, কারণ দিন দিন চর্চার মাধ্যমে এই দেখার চোখটা পরিপক্ক হয় এবং ওই কারণেই একজন শিল্পী তার সেন্সকে পুরো ব্যবহার করতে পারে। আমরা বলি না একটা সমাজে শিল্পীর কি গুরুত্ব, ভীষণ গুরুত্ব। কারণ শিল্পী যদিও সবাই হয়ে উঠতে পারে, কিন্তু সবার শিল্পী হয়ে উঠবার ক্ষমতা হয় না। এই ক্ষমতাটা বিশাল। মানে যদি আমরা চিন্তা করি, মানে শিল্প কেমন, একটা শিল্পী কোনো কিছু ভাবে না, সে শুধু তার প্যাশনকে ধারণ করে। সে শুধু জানে যে সে এভাবে তার রচনাটাকে বা এই কাজটাকে যখন করবে তখন তার মনের স্ফূর্তি হবে, সে তার মনের কথাটাকে একটা আঙ্গিকে বলতে পারবে। এই যে একটা চ্যালেঞ্জ সে নেয়, যেটা আমি প্রতিনিয়ত নিই। আমি মনে করি শৈল্পিক জীবন প্রতিনিয়ত একটা রিস্কি জীবন।
এজন্য শিল্পী যেই পরিমাণ এনজয় করে, উপভোগ করে শিল্পকে, আর কারো পক্ষে এটা উপভোগ করা সম্ভব না। আর পারফরমেন্স আর্টের যেটা, এটার সাথে থিয়েটারের একটা কনফ্লিক্ট করতে চায় অনেকে। পারফর্মিং আর্ট কিন্তু পারফরমেন্স আর্ট নয়। পারফর্মিং আর্ট হলো যেখানে সবকিছু প্রপস হিসেবে ইউজ করে। আমি একটা ক্যারেক্টার প্লে করব, আমার ব্যবহৃত সবগুলো জিনিস হবে মানে বানোয়াট, মানে সবকিছু not real. তো আমার বহু পারফরমেন্স আছে বাংলাদেশে, দেশের বাইরে, এ পর্যন্ত 30 কান্ট্রিতে I perform. But যতবার আমি বাংলাদেশে পারফর্ম করেছি ওটার আবেদন ডিফারেন্ট, কারণ মানুষ খুব উৎসুক। তো আমার 2016-17-তে একটা ইন্টারেস্টিং পারফরমেন্স, এই কথাটা আমি ব্যাপক বাইরে বিভিন্ন সেমিনারে এটা বলতে হয়েছে আমার, কারণ এটা ছিল পাবলিক স্পেস। আমি পাবলিক স্পেস পছন্দ করি। পারফরমেন্স আর্টের একটা মূল ব্যাপার হলো you can do in intimate space like white cube আর কোনো একটা বদ্ধ জায়গায়, আবার এটা করা যায় পাবলিক স্পেসে। আমি যখন 2000 সালে পুরো গায়ে গাঁদা ফুল পেঁচিয়ে শাহবাগের মোড়, যেখানে কিনা আমাদের সব রকম প্রোটেস্ট হয়, আমি ওই স্পেসিফিক জায়গাটাকে চুজ করি। ওই জায়গাটা পারফরমেন্স আর্টের জায়গা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ শিল্পীর বডি সময়টাকে একটা আর্টেরই ওইটা একটা রিয়েল আর্টিস্টিক অবয়ব। সো আমি যখন ওই গাঁদা ফুল সারা গায়ে পেঁচিয়ে আমি হাঁটা শুরু করি, আমার ছিল একটা ওয়াকিং পারফরমেন্স। সো আমি হাঁটা শুরু করব, আমি চারুকলা থেকে বেরোবো, বেরিয়ে আমি শাহবাগের দিকে যাব। শাহবাগের যেই যেই জায়গা আমার সুনির্দিষ্টভাবে টাচ করার কথা, ওখানে যে আমি পারফরমেন্স অনবরত ইন্টারাক্টিভ কাজগুলো করে আমি হেঁটে টিএসসির দিকে আসবো। পুরো 1.5 ঘন্টার একটা পারফরমেন্স। ওখানে কোনো গাড়িকে আগে থেকে বলা হবে না যে এখানে একটা কিছু হচ্ছে, কারণ এটা আমার রিয়েল লাগবে। সো ওই জায়গাটা যারা চেনে তারা সবাই জানে, ভীষণ ব্যস্ত রাস্তা, বিবিধ যানবাহন চলছে এবং আমি আমার মতো ওখান দিয়ে হেঁটে যাব। এবং ওই যে একটা এক্সপিরিয়েন্স আমি করেছি, এটা অভাবনীয়। রিক্সা যাচ্ছে, ট্রাক যাচ্ছে, বাস যাচ্ছে, মানুষ হেঁটে যাচ্ছে, সবাই থেমে যাচ্ছে, এর আমি হেঁটে যাচ্ছি। সো আমি কি করলাম, আমি হলাম ওই বিজি যে রাস্তাটা শাহবাগের, ওইটার পুরো ডাইনামিক্সটা বদলে দিলাম। একজন আর্ট যখন হেঁটে যায়, একটা আর্ট যখন ইন্টারভেন্ট করে পাবলিক স্পেসে, ও পুরো অকুপাই করে ফেলে, জায়গাটা দখল করে ফেলে, এবং এটাই হলো শিল্পের পাওয়ার। সো আমি যে ওখানে হাঁটছি এবং আমি যে অ্যাকশনগুলো করছি, মানুষের কাছে এটা নতুন।
সো নতুন দেখে তাদের মনে কিউরিওসিটি, এবং কিউরিওসিটি যখন হয় তখনই একটা আর্ট সাকসেসফুল হয়ে যায়, কারণ মানুষ জানতে চায়। মানুষ যতক্ষণ নেগলেক্ট করবে ততক্ষণ বুঝতে হবে সে আর্ট বা আর্ট তাকে ছোঁয়নি। যখনই মানুষ দাঁড়াবে, দুবার ছবিটাকে দেখবে, দুবার আর্টিস্টকে দেখবে, দুবার পারফরমেন্সকে বুঝতে চাবে, you are done, you know that মানুষকে ট্রিগার করেছে। You can see that Venice Biennale, Documenta, Florence Biennale, Dubai, Sharjah Biennale, কি অপূর্ব সব পারফরমেন্স, গ্রাউন্ড ব্রেকিং কাজ, যেটা আর্টকে নতুন মাত্রা দিয়েছে এবং শিল্প জগৎকে আরো কাছে এনেছে, সাধারণ মানুষকে এবং সাধারণ জীবনের সাথে মিলিয়ে দিতে চেষ্টা করছে।